কার ক্যামেরা ভালো? তোমার ফোনটা ভালো, তোমারটা দাও, পিক্সেলটা দাও।
Thank you.
Sir কিছু বলেন।
হ্যাঁ, আমি তো পুরাই মানে মাত্রই শুনলাম প্রিয়মের 5 ইয়ার্স হয়ে গেছে।
সমস্যা নাই। এটা
তো আলহামদুলিল্লাহ, আমার প্রিয় মনে হচ্ছে 5 ইয়ার্স এর বেশি হয়ে গেছে।
যেটা লেখা নাই ওটা P40, যেটা লেখা আছে ওটা P30।
আমি কি বলবো, we are really happy যে you have joined our family. And সত্যি কথা, প্রিয়ম অনেক দায়িত্ব পালন করে অফিসে, প্রিয়মরা ছাড়া অনেক কাজই হয় না। আমরা ফাইনালি প্রিয়মের একটা সাপোর্টিং একজন বা দুইজন পার্টনার দিতে পারছি, সোহেল আর সানজানা। এর আগে সব কাজ একা প্রিয়ম করতো। আর I wish Priyam, তুমি লাইফে, তোমার ক্যারিয়ারে আল্লাহ তোমাকে অনেক বরকত আদায় করুক, তুমি পার্সোনাল লাইফেও খুশি হও, জীবনে সাকসেসফুল হও ইনশাআল্লাহ।
আচ্ছা
ঠিক আছে, কিন্তু কিছু খাওয়া দাওয়া কিছু
স্যার কিছু বলেন।
হ্যাঁ, সবকিছু আমার কিছু বাকি নাই বলার।
নিরামিষ হয়ে গেল, নিরামিষ হয়ে গেছে।
নিরামিষ হয়ে গেছে।
তাহলে কালকে আবার করতে হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, নিরামিষ।
এই ছবিটা সেভ করে রেখে দাও, কালকে একটা কিছু, একটা কেক অন্তত আনাইতে এখন এটা কি রে বুঝলাম না আমি।
তাছাড়া না, হ্যাঁ, ছবি আর কালকে আবার ওটা করে কালকে কেক আর গিফট গুলো দিয়ে সব ছবি একসাথে করে নিতে হবে, তাছাড়া আসলে হবে না।
হ্যাঁ, করে।
হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, তোমরা এক কাজ করো, তোমরা গিফট দিলে ছবি তোলো, যে তোমার ফেস।
এই গিফট ছবি তুলে রাখি, পরে এডিট করে নেব, পরে এডিট করে নিব। আসেন আসেন, না না মানে ওই ছবি তো লাগবে, পরে দেখা যাচ্ছে গিফটটা আমরা চেঞ্জ করে ফেলবো ছবিটা।
আমিও ফুল শার্টের ছবি তুলে তোমরা আপনারা গিফট ছবি তুলো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আপনার সমস্যা হবে না।
ঠিক আছে, আসেন আসেন আসেন।
আতিক ভাই গিফট আপনি দেন।
এটা না না, আসেন আসেন, আসেন সবাই মিলে আসেন। মনে হচ্ছে হটপট।
ধরো, ধরোটাই ধরো, একবারে শেষ করে।
পিছের মনিটরের ছবিটা আসে ক্লিয়ার?
এই শেপটা দেখলে কেমন মনে করো কি ফোন গিফট করতেছি প্রিয়ম।
দেখ পরে গিফট চেঞ্জ করে নেবো এটা।
আচ্ছা, হ্যাঁ, প্রিয় প্রিয় না না সমস্যা নাই, তুমি পার্সোনাল ছবি তুলো একটা, এটা নিয়ে তাহলে হবে।
আজকের অর্গানাইজার কে? সোহেল। পুরা ফ্লপ একটা প্ল্যান, পুরা ফ্লপ।
TA bill, DA bill, incentive যাবতীয় সবকিছু কিন্তু সে ছাড়ে।
সামনের মাসে স্যালারি সবার আটকা, কেক আসে নাই বলে দিলাম।
তা সুতরাং হচ্ছে যাতে 10 তারিখের আগে ছাড়তে পারে, এর জন্য তার মোটিভেশনাল সবকিছু আপনারা যা কিছু লাগে সবসময় সম্পর্ক বিল্ড আপ রাখবেন। মাঝে মধ্যে চকলেট, মাঝে মধ্যে গিফট, বিভিন্ন রকম এসে ভাইকে একটু মানে এটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে উনি ইন্সপায়ার
ভাই, এটা ঘুষ হয়ে যাবে।
মাঝে মধ্যে খালি, মাঝে মধ্যে খালি।
থাকবে, উনি দিবে। আর পাশাপাশি ভাই ডেফিনেটলি এখানে ডেডিকেশন দিছে বলেই 5 বছর আমাদের সাথে আছে। ডেডিকেশন, তার সততা এবং নিষ্ঠা আছে বিধায় কিন্তু কন্ট্রিবিউশনে এত বছর যাবত সে আছে, না হলে তো সে অন্য জায়গায় হয়তো সুইচ করতো বা আদার কোম্পানিতে চলে যেতে পারতো। তা সুতরাং এটা তার আমাদের জন্য যেরকম কন্ট্রিবিউশনের জন্য একটা বিগ অ্যাচিভমেন্ট যে 5 বছর ধরে সে এখানে শ্রম দিচ্ছে সততাভাবে। সুতরাং তার উন্নতি এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করতেছি। ধন্যবাদ।
আমিন।
ওকে।
ভাইজান, মামা তো অনেক পুরাতন, মামা কিছু বল, সকালে অর্ডার দিলেও বিকেলে পাওয়া যায় না, ঠিক আছে? সকালে অর্ডার দিলে ভালো কিছু পাওয়া যায় না, এটা আগে থেকে অর্ডার দিতে হয়। সুতরাং আজকে আপনি অর্ডারটা দিয়ে দিবেন যাতে কালকে টাইম মতো আমরা প্রোডাক্টটা সাথে কেক সবকিছু পেয়ে যায়, না পেলে তো আপনার উপর দিয়ে যাবে। আর পাশাপাশি গিফট আইটেম যা কিছু আছে ওইগুলো সব অ্যারেঞ্জমেন্ট করে ফেলবেন। ওকে,
কালকে আমাদের আরেকটা বার্থডে আছে।
কালকে ও রীতির আবার বার্থডে আছে,
তাহলে দুইটা কেক আসবে ইনশাআল্লাহ। আর প্রিয়মের উদ্দেশ্যে বলতে চাই, খুবই দুঃখিত অ্যারেঞ্জমেন্ট
না, এটা বলা যাবে না, কালকে তো ভিডিও পোস্ট করবে, এটা বলাই যাবে না।
এটা তো
আজকে তো সবকিছু হচ্ছে, মনে করেন ওই ভিডিওতে চলে আসবে।
আর আমরা মানে শুরু থেকে দেখতেছি প্রিয়ম অনেক ডেডিকেটেড, অনেক হার্ড ওয়ার্ক করে। আর আমরা সবাই ওর সাথে ভালোভাবে ইনশাল্লাহ সামনে ভবিষ্যতে কাজ করতে পারবো ইনশাল্লাহ। আর ওর ফিউচারের সাকসেস কামনা করতেছি। আর আমরা সবাই একই ফ্যামিলির অংশ। আর ইনক্রিমেন্টের ব্যাপারটা হইলে আমরা আরো ভালোভাবে দোয়া করবো ইনশাল্লাহ। খেয়াল রাখবো আর কি সবাই। ধন্যবাদ।
এক্সপেক্ট করব যে তার উজ্জ্বল
মামা আর ই করেন না, মন নষ্ট হয়ে যাচ্ছে, কালকে ইনশাআল্লাহ আমরা সব করবো।
বিষয়টা দেখি
তার এই 5 বছরের জার্নিতে আমি তাকে পেয়েছি কয়েক মাস এবং তাকে আমি খুবই সৎ, নিষ্ঠাবান এবং কাজের প্রতি ডেডিকেটেড হিসেবে পেয়েছি। সো আমি দোয়া করব তার উজ্জ্বল ভবিষ্যৎ এবং সে যেভাবে কাজ করে যাচ্ছে এই প্রসেসটা সে চালিয়ে যাবে ইনশাল্লাহ, এবং আমাদেরকে সঠিক সময় স্যালারি দিবে
ইনশাআল্লাহ, এটা ইনশাআল্লাহ,
এবং হ্যাঁ, সঠিক সময় ছুটি দিবে, এটাই কামনা করবো।
ছুটি দিবে,
যেহেতু অ্যাডমিনের কাজ, অ্যাকাউন্টস এর কাজ এবং
পুরুষ আগেতে পারে না, এটা একদম সবার ক্ষেত্রে।
অবশ্যই।
আর যেসব মহিলারা বেশি প্যারা দেয়, এখন হাজবেন্ড অনেক সময় দেখবেন পাশে থেকে টুকে কেউ
আমি নিয়ে নিলাম। মুরাদ ভাই সাল করে দিয়ে দাও,
সালমান খাই
খাইবো নি দুজন।
দেন দেন ভাই, ওদিকে যান, ওদিকে যান। এই যে শুনুন। হ্যাঁ, দাও দাও।
গাড়ি একটা দেওয়া।